আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেটা আমার খারাপ লেগেছে সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা তো বাড়ি থেকেই সব কিছু শেখে, ভালো মন্দ, পড়াশুনো, ড্রেসপত্র কোনটা ভালো জায়গা থেকে কিনতে হবে, খাওয়া দাওয়া বাড়ি থেকেই তারা শেখে। তারা যখন বড় হয় না, তাদের মধ্যে একটা অদ্ভুত জিনিস দেখা যায়। তারা পয়লা বৈশাখে বলো, জন্মদিনে বলো, বা পুজোর সময় বিজয়া দশমীতে বলো, তারা বড়োদেরকে ফোন করে, ফোন করে শুভ বিজয়া, শুভ পয়লা বৈশাখ বা আমার জন্মদিন, তোমরা আমাকে আশীর্বাদ করো বলে। সেটা শুনতে ভালো লাগে, খারাপ তো লাগার কিছু নেই এখানে, খুব ভালো লাগে। কিন্তু তারা এই ফোনটা কিন্তু একতরফা করে। একতরফা বলতে দেখা যায় যে তারা মামা, মাসি, মেসো এদেরকে ফোন করে এইসব কথাগুলো বলে, কিন্তু ঠিক তার অপোজিটে বাবার বাড়িতে মানে জ্যাঠা, কাকা, পিসি এদেরকে এরা জানায়ও না, বলতেও যায় না। এমনকি দেখা যায় যে রাস্তাঘাটে দেখা হলেও কথা বলে না, উল্টে বলে তারা তো বলেনি। আরে তারা তো বড়, তারা যদি না বলে তাহলে অসুবিধা কী? তুমি ছোট, তুমি একবার বলে দেখো, অসুবিধা তো নেই। তোমার ছোট হয়ে কথা না বলা এখানে কোনো অসুবিধা নেই। তুমি বলো, তারা যদি না বলে একদিন দুদিন তিন দিন দেখো, তারপরে বাড়িতে বলো। কোনো দিনই তারা রাস্তাঘাটে দেখে কথা বলে না, উল্টে বাড়িতে এসে হয়তো বাবাকে বললো তোমার বাড়ির লোকরা তো কথাই বলতে চায় না। কিন্তু তুমি কি তার সাথে কথাটা বলেছো? কখনোই হয়তো তুমি তার সাথে সেদে কথা বলতে যাওনি। আর যখন এই যে শুভ তোমার দিনগুলো আসে, পয়লা বৈশাখ বলো, বিজয়া দশমী বলো বা তোমাদের জন্মদিন, তখন তো তোমরা তোমার জ্যাঠা কাকাদের ফোন করো না, পিসিদের ফোন করো না। করলে তোমরা তোমাদের মামা, মাসি, পিসিদের ফোন করো, ফোন করে তাদের সাথে গল্প করো, কথা বলো, খুব ভালো। নিশ্চয়ই তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া ভালো, কিন্তু একতরফা কেন হবে গো বলো? দুদিকেই তোমাদের আশীর্বাদ নেওয়া উচিত। করলে দুপক্ষকেই করো, আর না করলে কাউকে করো না। না করলে কেউ দুঃখ পাবে না, কিন্তু একতরফা করলে তারা তো কষ্ট পায়। আর এই জিনিসটা বাড়ির গার্জেন হিসেবে যদি বাপের বাড়িতে বলে, তাহলে বাপের বাড়ি বলতে মায়ের বাপের বাড়িতে বলে, তাহলে মাকেই বোঝানো উচিত যে তুমি যখন আমার মামা মাসি, আমার ভাই বোনদের ফোন করছো, ফোন করে বলছো, তাহলে তুমি তোমার বাবার বাড়ির তরফে এটা বলছো না কেন? এটা কি বলাটা কি অপরাধ? বা মা কি এটা শিক্ষা দিতে পারে না? নিশ্চয়ই দিতে পারে। এই জিনিসটা আমি খুব কদিন ধরে দেখছি, দেখার পরেই এটা বললাম। যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে কিন্তু কেউ কিছু মনে করো না। সবাই এরকম হয় না, কিছু কিছু মানুষের মধ্যে দেখেছি তারা এই জিনিসটা খুব করে। মামা মাসি পিসিদের শুভ বিজয়া, শুভ পয়লা বৈশাখ, আমার জন্মদিন, তোমরা আশীর্বাদ করো যেন আমি বড় হই, এত কথা বলে, ভালো লাগে তো এই জিনিসটা। কিন্তু তারাই আবার জ্যাঠা কাকা পিসিদের দিকে তাকায়ও না, ফোনেও কোনো কথা তারা বলে না। উল্টে এই সব বাচ্চারাই কিন্তু বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বা কোনো বিয়ে বাড়ি থাকলে যদি জ্যাঠা কাকা পিসিরা কোনো গিফট নিয়ে আসে, তখন মামাবাড়ির গিফটের সাথে, মামাবাড়ি মাসিবাড়ির গিফটের সাথে তুলনা করে, এ ভালো দিয়েছে, এ খারাপ দিয়েছে। আর বাবা, গিফট দিয়েছে, সে যেমন পেরেছে তেমন দিক। বড় লোক গরিব লোক মিশিয়েই পৃথিবী, পিছিয়েই মিশিয়েই আমাদের আত্মীয় স্বজন। কে কী দিয়েছে সেটা নিয়ে তুলনা করে তো লাভ নেই। তুমি নিমন্ত্রণ করেছো, তোমার নিমন্ত্রণ রক্ষা করতে সে এসছে। তুমি আলোচনা করার আগে ভাবো, তুমি তোমার আত্মীয় স্বজনের মধ্যে পার্থক্য করো কি না, তুমি তোমার জ্যাঠা কাকা পিসিদের সাথে ফোন করো কি না, সমালোচনা বলছি, ফোন করো কি না, তাদের খোঁজ খবর নাও কি না, তারা কেমন আছে জানতে চাও কি না। যখন তারা কেমন আছে জানতে চাও না, তারা কী নিয়ে এসছে সেইটা নিয়ে বাড়ির মামা মাসি পিসি বা ভাই বোনদের সাথে, মায়ের সাথে বসে আলোচনা সমালোচনাটাও করো না। এটা খুব খারাপ লাগে। কারণ পড়াশুনো শিখছো, পড়াশুনো আজকাল সবাই কম বেশি সবাই পড়াশুনো করে, কেউ পড়াশুনো না করে থাকে না গো। তাই জন্যে তোমরা একটা কাজ করবে, যখন তোমরা এই জিনিসগুলো করবে না, একটু ভেবে দেখবে যে তোমরা এটা ঠিক করছো কি করছো না। তুমি যত বড়ই হও না কেন, তুমি কিন্তু তোমার থেকে যারা বড় তাদের থেকে তুমি, তাদের কাছে তুমি ছোটোই থাকবে। মামা মাসিদের কাছেও তুমি ছোটো থাকবে, তুমি কাকা জ্যাঠার কাছেও ছোটো থাকবে। তাই জন্যে তাদের ভালোবাসার উপহারটা তাদের যেটুকু ক্ষমতা সেই দিয়ে দিয়েছে। তাই আলোচনা সমালোচনা করো না। আর পারলে বিজয়া দশমী বা পয়লা বৈশাখে মামা মাসি পিসিদের যেমন তোমরা প্রণাম জানাচ্ছ, তাদের থেকে আশীর্বাদ চাইছো, একটু বাবার বাড়ির তরফের দিকেও তাকিয়ে তাদের থেকেও আশীর্বাদ নিও, প্রণাম জানিও। একবার করে দেখো, কোনো দিন হয়তো করোনি, করে দেখো না তারা উল্টো দিকের ফোন থেকে তোমাকে কি বলে, তোমার জন্য তারা প্রার্থনা করে কি না। যদি আমার এই কথাগুলো খারাপ লাগে প্লিজ কিছু মনে করো না। কিছু কিছু মানুষকে এরকম দেখেছি বলেই কথাটা আজকে বললাম, না হলে বলতাম না। আমি এরকম কথা কখনোই বলি না। আজকে দেখেছি, আজ না কদিন ধরেই দেখছি, আর সেটা নিয়েই ভাবছিলাম, তাই ভাবলাম আজকে একটু বলি যে আমি কি কথাগুলো ভুল বললাম। আত্মীয় স্বজনের মধ্যে পার্থক্য করাটার তো কোনো মানে হয় না, না। আর এই পার্থক্যটা করলে বা মামা মাসি জ্যাঠা কাকার মধ্যে পার্থক্য করলে বাড়ির বড়োদেরই তাই সেই বাচ্চাদেরকে সেটা বোঝানো উচিত, শেখানো উচিত। সে যেটা করছে সেটা যে ভুল, সেটা বিশেষ করে তার মায়ের তাকে বলে দেওয়াটা উচিত। তাহলেই সে মা হিসেবে না বাচ্চাকে সুশিক্ষা দিতে পারবে, তাই না? করো না, কাউকে করো না বিজয়া দশমীতে পয়লা বৈশাখে উইশ, কিন্তু করলে সবাইকেই করো। এই কথাটা মায়ের বাচ্চাকে বলা উচিত। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, কিন্তু কথাটা একটু আমার খারাপ লেগেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে?